ভাই দেব কি জিনিস, সিরিয়াসলি ভাই কালকে বুঝে গেছি আমি। আমি কালকে বুঝে গেছি, যদিও কালকে বোঝার দরকার ছিল না, এতদিন ধরে যা যা ঘটছে তাতেই বুঝে যাওয়ার কথা। যারা ছোটোবেলায় আমরা যা দেখেছি সেখান থেকে আমরা জানি, কিন্তু প্রতিটা মুহূর্তে যবে থেকে মেগাস্টার, আচ্ছা দেবদার জীবনে একটা জিনিস কি লক্ষ্য করেছো, যখন যেটা নিয়ে ট্রোল হয়েছে সেটার উত্তর মানুষ দিয়ে দিয়েছে। মানে একদিকে যদি এক হাজারটা লোক যদি ট্রোল করে, অপরদিকে এক লক্ষটা মানুষ দেবদাকে সাপোর্ট করে। এই জিনিসটা সবসময় দেখা গেছে। যখন তার মেগা স্টারডাম নিয়ে, তার মেগাস্টার হিসেবে তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠছিল, কালকে মানুষজন প্রমাণ করে দিয়েছে যে দেবদা কেন মেগাস্টার। এছাড়া নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেদিন অনুষ্ঠান প্রমাণ করে দিয়েছে দেবদা কেন মেগাস্টার। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতার কীরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং ওয়েদারের রিপোর্ট কীরকম উঠে আসছে প্রত্যেকদিন, শুধুমাত্র কলকাতা নয় গোটা পশ্চিমবঙ্গের, যে পঞ্চমী থেকে বা তৃতীয় চতুর্থ ধরে টানা বৃষ্টি হতে পারে। ইভেন আজকেরও আপডেট, আজকেও প্রচুর বৃষ্টি হওয়ার চান্স রয়েছে এবং টানা দু তিন দিন ধরে চলবে, এটা আমরা সবাই জানি। ইভেন আমার মতো একজন রিভিউয়ারও এখনো পর্যন্ত কিন্তু টিকিট বুক করেনি, জানে ভাই কি রিস্ক নেবো এখন যদি এরকম বৃষ্টিপাতটা হয়, এলাকায় জল উঠে যাচ্ছে, কি করে কি যাবো, আমার মধ্যে কিন্তু এরকম একটা ভয় কাজ করছে। কিন্তু দেবদার যে ক্রেজি ম্যাট যারা ফ্যান্স রয়েছে না ভাই, অন্য জিনিস, দেবিয়ান্সরা ভাই অন্য জিনিস। এবং শুধু তাই নয়, গ্রাম বাংলা জুড়ে দেবদার যে কী লেভেলের ক্রেজ রয়েছে তার প্রমাণ কালকে পাওয়া গেছে। দেখো কলকাতায় যে অ্যাডভান্স বুকিং খুব ভালোই এই মুহূর্তে হচ্ছে তা নয়, এবং সেটার কারণ তোমরা সবাই জানো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতার পরিস্থিতি কোন জায়গাতে রয়েছে। স্বাভাবিকভাবেই কলকাতার মানুষ এই মুহূর্তে তাদের সিনেমা দেখার মতো মন মেজাজ স্বাভাবিকভাবেই নেই। আজ থেকে পরিস্থিতি একটু ঠিকের দিকে গেলে মানুষজন বিকাল থেকে সিদ্ধান্ত নেবে যে কালকে তারা সিনেমা দেখতে যাবে নাকি পুজোর সময় দেখবে, একদম মানে স্পষ্ট কথা। কিন্তু এই সব কিছুর ভিড়ে তোমাদেরকে বলে রাখি, এই সব কিছুর ভিড়ে বাদবাকি সিনেমাগুলো যেখানে কোনো রকমে কয়েকটা শো হয়তো কিছু করতে পেরেছে এবং এখনও পর্যন্ত তাদের টিকিট কিন্তু ট্রেন্ডিংয়ে আসে না, হয়তো কদিন পর রিলিজ। আমার এখনও মনে আছে দু হাজার তেইশের পুজোতে যে তিনটে সিনেমা এসেছিলো, একদিকে এসেছিলো রক্তবীজ, একদিকে এসেছিলো বাঘাযতীন, একদিকে এসেছিলো দশম অবতার। তিনটে কিন্তু টিকিট ট্রেন্ডিং আসা শুরু হয়ে গেছিলো। এইবারে কিন্তু সেটা হচ্ছে না। এবার এখনও পর্যন্ত কিন্তু টিকিট ট্রেন্ডিংয়ে এখনও পর্যন্ত অন্যান্য Raghu Dakat কিন্তু এসছে। Raghu Dakat বাকে বাদবাকি কোনো সিনেমা ট্রেন্ডিংয়ের ধারে কাছেও কিন্তু আসতে পারেনি এবং চব্বিশ ঘন্টায় প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা করে টিকিট বিক্রি হয়েছে এবং সেটা কলকাতার বাইরের ওপর ভিত্তি করে। যারা শুধু কলকাতা কলকাতা করে যায়, কলকাতায় কিন্তু রেসপন্স ভালো হয়নি। যারা ভাবে কলকাতাতেই একমাত্র বক্স অফিস হয়, বাদ বাকি কোথাও হয় না, তারা কালকের I think book my show দেখলে বুঝবে কলকাতায় কিন্তু রেসপন্স কালকে ছিল না বললেই চলে। সেই কলকাতার বুকিং বাদে শুধুমাত্র বাংলার মধ্যে, কলকাতার বাইরে বিভিন্ন জায়গাগুলো রয়েছে যেগুলো আরবান সেন্ট্রিক এরিয়া নয়, যেগুলো মূলত মফস্বল এরিয়া, সে সমস্ত জায়গা থেকে প্রায় চব্বিশ ঘন্টায় সাড়ে পাঁচ হাজারটার মতো টিকিট বিক্রি হয়েছে। এবং বলে রাখি সমস্ত জায়গায় কিন্তু পরিস্থিতি খারাপ, শুধু যে কলকাতায় খারাপ হয়েছে তা নয়, বহু জায়গায় জল জমে রয়েছে, মুর্শিদাবাদ, বহরমপুর, পুরুলিয়া, তারপর আমাদের এদিকেও বহু জায়গাতে জল জমে রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে এই বৃষ্টিবাদলার ওয়েদারের মাঝেও মানুষজন কিন্তু কিছু তোয়াক্কা করছে না কলকাতার বাইরে, যে না ভাই আমাদের দরকার না, আমরা যাবোই, যাই হয়ে যাক না কেন। যে কারণে এত কিছুর মাঝেও আমরা দেখতে পাচ্ছি বহরমপুরে মাঝরাত্রির শো হাউসফুল হয়ে গেল, রাত্রির দেড়টার শো, এরকম বৃষ্টি বাদলার সময়। জাস্ট ভেবে দেখো কাকে ম্যাডনেস বলে, জাস্ট পিওর ম্যাডনেস। তাহলে বুঝতে পারছো দেবদার ক্রেজটা কোন জায়গা থেকে রয়েছে। এই এত কিছুর ভিড়ে Trending আসতে হয় সিরিয়াসলি দম থাকে। একটা মানুষের প্রতি লোকের কতটা ভালোবাসা থাকলে, কতটা আবেগ জড়িয়ে থাকলে এই ধরনের পাগল করা রেসপন্স কোথাও গিয়ে দেখা যায়। তো এটা জাস্ট শুরুয়াত এবং এটা প্রমাণ করছে সব কিছু ঠিক থাকলে, ওয়েদার রিপোর্ট ভালো থাকলে পঁচিশ তারিখ অর্থাৎ কালকে কি রেসপন্স আসতে পারে। মানে প্রথম ঝটকায় কিন্তু আলাদা লেভেলের খেলছে Raghu Dakat এখনো পর্যন্ত। এমনিতে শো পাওয়ার দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে, মারাত্মক রকমের এগিয়ে রয়েছে, দুর্দান্ত শো পেয়েছে, যেন মনে হচ্ছে কোনো তারপরে হিন্দি সিনেমা শো দেখতে পাচ্ছি আমরা, এত এত শো পেয়েছে, সেই জিনিসটা কিন্তু রয়েছে। এবার দেখা যাক রেসপন্স কেমন আছে। স্বাভাবিকভাবেই খাদানের মতো বা আমরা দেখতে মানে একটা ধূমকেতুর মতো হয়তো হিউজ ওপেনিং এর আশা এই মুহূর্তে করতে পারবো না, কারণ এই যে বললাম কলকাতার পরিস্থিতি, কিন্তু কলকাতা বাদে বাদবাকিটার ওপর মানে খুঁটি আঁকড়ে ধরে যে অ্যাডভান্স বুকিংটা হচ্ছে, যেভাবে টিকিট ট্রেন্ডিংয়ে আসছে, সেটা ভাই শুধুমাত্র এই মুহূর্তে ওয়ান অ্যান্ড অনলি গোটা বাংলায় দেবদারই কিন্তু করার ক্ষমতা রয়েছে, আর কিন্তু কারোর ক্ষমতা নেই। এটা কিন্তু মানতে তোমাকে হবেই। এই ম্যাডনেসটা দেবদার তৈরি করেছে নিজের ডেডিকেশনের মাধ্যমে। তো এটা নিয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে হয়তো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।